আমরা আজকে আবারও বেরিয়ে পড়লাম মাছ মারার উদ্দেশ্যে। এখন বাজে 5টা। আমরা যাচ্ছি, আজকে আমরা নদীতে মাছ মারবো। কালকে বিকালে আমরা নদীর কটা প্লেস দেখছি, এটা ভালো ভালো প্লেস, তো এই জন্য আমরা আজকে সকাল সকালে যাব মাছ মারতে। পরের দিকে একটু কাজ আছে, তো পরের দিকে হবে না, আমরা চলে আসবো 9টা সাড়ে 9টার মধ্যেই। আমরা যাই। এটা দামবাড়ির রাস্তা, ধূপগুড়ির দামবাড়ির রাস্তা এটা। যে পাশে একদম সবুজ ধান। সকালে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যাইতেই পারবো না, কিন্তু তাও বৃষ্টি কমছে, আমরা যাচ্ছি, চলে আসছি নদীর সামনেই, বেশি দূর না। ঠিক আছে, আমরা যাই। এই যে আমরা ধান ক্ষেতের মাঝখান দিয়ে, দুই পাশে ধান ক্ষেত, দাদা আগে, আমিও একটা ব্যাগ নিছি হাতে, ছাতা আছে আমার কাছে। আমরা যাচ্ছি, ওই যে আমরা ওদিকে যাব, জঙ্গল বাড়ির ভিতর দিয়ে যাব আমরা। এই যে এই বাগানটার ভিতর দিয়ে আমরা যাব। যাওয়া যাক। কালকে তো আমরা যখন আসছিলাম, ভিডিওটা করি নাই আমি, তখন একজন কেজি কেজির একটা মিরকা ধরছে নদী থেকে। ওই প্লেসেই আমরা বসবো, মাছ না খাইলে তারপরে আমরা এদিক ওদিক করব। এই যে চারিদিকে জঙ্গল, গাছ বড় বড়, আমাদের ডান হাতে নদী। এই যে আমরা চলে আসছি নদীতে, ব্যাগপত্র নিয়ে, ছাতায়, যে আমার হাতে ছাতা আছে, বৃষ্টি হলে আমরা ছাতার তলে থাকবো। তো এই যে নদী, এটা ঝুমুর নদী, যেটা সামনেই জলঢাকার সাথে মিশছে। এই ঝুমুর নদীতেই মাছ খায়, প্রতি বছরই মাছ খায়, আমরা কম আসি। মাছ প্রতি বছরই খায় এই সময়, যে সময় জলটা বেশি থাকে, জলঢাকার সাথে যখন জলটা মিশে তখন মাছ ঢুকে জলঢাকা থেকে, তো ওই মাছটাই খায় এখানে। আমরা দেখি আজকে কি মাছ পাই না পাই, চলো দেখা যাক কয়টা মাছ ধরতে পারি, কয়টা মাছ ছুটায়, ছুটে যায়, কারণ এখান থেকে বলে সবাই বড় বড় মাছ ছুটাচ্ছে, আমরা ছুটেই না। আশা করা যায় আমরা মাছ ছুটাবো না, আমরা মাছ উঠায় নিতে পারবো। দেখি, এটা বলা যায় না, নদীর মাছ কিছু আগের থেকে বলা ঠিক না, কিন্তু আশা করা যায় আমরা মাছ উঠাবো। এর আগের দিনও আসছি, আমরা মাছ উঠাইছি। আমার এই চ্যানেলটি পছন্দ হলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে যায়, এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন অবশ্যই, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে like, share, comment করবেন। আর হ্যাঁ, আমি বারবার বলছি, যদি কেউ টোপের কোনো ভিডিও শিখতে চায় বা জানতে চায় তাহলে কমেন্ট সেকশনে <clears throat> কমেন্ট করবেন। টাটা।